তেঙ্গে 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 ভালোবাসা শালা পঁয়তাল্লিশ বছরের বুড়ো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তখন আমার বাবার কথা না শুনলে ভালো হতো, ওর সঙ্গে চলে গেলে ভালো হতো।
খুব ভালোবাসি কদম। তোমার বাবার নাম কি?
বসন্ত হালদার।
ও, তুমি বসন্তর মেয়ে।
হুম।
আচ্ছা দাদা, বলছি বসন্তর বাড়ি কোনটা একটু দেখ।
ওই তো ওই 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 বাড়িটাই বসন্তদের বাড়ি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বসন্ত দা, ও বসন্ত দা।
কে? ও ঘটক দা।
হ্যাঁ শোনো, এবার শোনো, তোমার সাথে কথা আছে, একটু কথা শোনো। বলছি তোমার মেয়েকে বিয়ে দেবে?
হ্যাঁ দাদা, বিয়ে তো দেবো, তোমার হাতে ভালো ছেলে আছে?
হ্যাঁ আছে তো, অবশ্যই আছে। তুমি বিয়ে দেবে কি বলো?
ছেলে কি করে?
ছেলে ভালো কোম্পানি কাজ করে, পঁচিশ হাজার টাকা মাইনে, মেয়ে খুব ভালো সুখী থাকবে।
দাদা তোমার হাতে ভালো চাকরিওয়ালা ছেলে আছে কি?
হুম আছে তো বটেই, একটা স্কুল মাস্টার আছে। তাহলে আমার আমাকে কত দেবে বলো?
তোমাকে পঞ্চাশ দেবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ছেলেটাকে দেখাও দেখি।
আচ্ছা ঠিক আছে, কাল রবিবার তো ছুটির দিন, ছেলেটা বাড়ি থাকবে, তাহলে কালকে নিয়ে আসছি।
এই কদম, কদম,
কি হয়েছে বাবা?
কাল তোকে দেখতে ছেলের বাড়ি থেকে লোক আসছে, কাল কোথাও যাবি না। হ্যাঁ।
আমি এখন বিয়ে করবো না, আমার এখন কম বয়স।
ওই কদমের মা, ছেলে সরকারি চাকরি করে, মেয়েকে বোঝাও।
কি হয়েছে? এমা, সরকারি চাকরিওয়ালা ছেলে, বিয়ে করে নে, টাকাই টাকা, টাকার উপর শুয়ে থাকবি, মরে গেলেও টাকা, বেঁচে থাকলেও টাকা, টাকার বৃষ্টি হবে, বিয়ে করে নে, রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা।
না মা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি এখন পড়াশোনা করতে চাই। ঠিক আছে মা, আমি ভেবে দেখব।
ঠিক আছে মা, ঠিক আছে।
হ্যালো বাবু, আমার সঙ্গে একটু দেখা করতে পারবে? তোমার সঙ্গে একটু জরুরি কথা আছে। হ্যাঁ, তাহলে তুমি কোথায় দেখা করছো? ও ঠিক আছে, সুজনা চা বিকেল চারটের সময় সুজনা কাকিদের বাড়ির পেছনে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলো, ফোন করেছিলে কেন?
তোমার আর আমার সম্পর্কটা আমার বাবা মা মেনে নেবে না গো, কারণ তুমি কোনো কাজ করো না, বেকার ছেলে।
কেন?
আমার বাবা মা আমার বিয়ে ঠিক করেছে একটা সরকারি স্কুল মাস্টারের সঙ্গে, তাই তোমার আর আমার আর কখনোই কথা হবে না, ব্রেকআপ।
দেখ,
ও বসন্ত দা, বসন্ত দা কই গেলে?
হ্যাঁ দাদা আসো আসো, বসো এখানে।
এই ছেলে,
আসো আসো। হ্যাঁ বসো বাবা, এখানে বসো।
বসো বসো বসো, তাই বসো তাই বসো।
হ্যাঁ বসো তোমরা, আমি চায়ের ব্যবস্থা করছি।
ওই মেয়েকে দেখাও এবারে।
ওই কদমের মা, কদমকে নিয়ে এসো।
আহ ও এবার মেয়েকে নিয়ে এসো।
কই কদমকে নিয়ে আসো, যাও।
দেখি মা, তোমার নাম কি?
কদম হালদার,
তোমার বাবার নাম কি?
বসন্ত হালদার,
হুম, তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো?
উচ্চ মাধ্যমিক।
হুম, আচ্ছা। তুমি রান্না করতে পারো?
হ্যাঁ,
আচ্ছা, আর কি পারো রান্না ছাড়া আর কি পারো তুমি?
আমি সব পারি।
সব পারো? তুমি টিকটক পারো?
হ্যাঁ।
কই করো দেখি একটু।
তেঙ্গে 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 তেঙ্গে।
বাহ, তোমার আর কিছু জিজ্ঞেস করার আছে?
না, আমার কিছু জিজ্ঞেস করার নেই।
আচ্ছা দাদা বলছি তাহলে দেনা পাওনা ব্যাপারটা একটু সেরে নিলে ভালো হতো।
তা বাবুর কি চাহিদা আছে আমাকে বলতে বলো।
ছেলে তেমন কিছু চাহিদা নেই, যা দেবেন আপনার মেয়েরই থাকবে। একটু ছেলে দুটো একটু আংটি, আপনার মেয়ের গলার হার খাটবেই না, একটু এসি আর একটা বাইক দিলে ভালো হতো, আর সাথে লাখ খানেক টাকা। বুঝতে তো পারছেন ছেলে সরকারি চাকরি করে, স্কুল মাস্টার বলে কথা।
ঠিক আছে ঘটক মশাই, আপনি দিনক্ষণ ঠিক করুন।
তাহলে ঠিক আছে, একটা শুভ দিন দেখে তাহলে বিয়ের দিন ঠিক করা হোক। আচ্ছা তাহলে আজকের মতন আসি। আর বলছিলাম দাদা, আমারটা আমার ব্যাপারটা যদি একটু দেখতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে, তোমারটা দেখে রাখবো, যাও।
হুম ঠিক আছে।
A few moments later.
বন্ধু, কাল আমার জন্মদিন ছিল জানো তো?
হ্যাঁ,
বউকে বললাম একটু পায়েস বানিয়ে দিতে, বউ পায়েস বানিয়ে দিল না, খুব মনটা খারাপ হয়ে গেল।
ভাগ্য করে আমি একটা বউ পেয়েছি, রূপে গুণে সমান। যদি বলি খাসি করতে হবে, আগে থাকতে গিয়ে দেখি রান্না হয়ে গেছে। চলো।
এই তোরা এখানে গল্প করছিস? শুনেছিস শুনেছিস দু হাজার দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিল না, তারা চাকরি চলে গেছে।
কি কি বলিস কি?
হ্যাঁ রে, তোরও তোমার দু হাজার ষোলো সালে চাকরি, ওরও মনে হয় চাকরিটা গেছে ভাই।
এরা কি পাকা খবর?
একদম। আর বলিস না, ওর মালটা সেই আছে, যদি চাকরিটা যাই আমরা দুজনে ভাগ করে নিয়ে নেবো, বুঝতে পেরেছিস?
হ্যাঁ চল চল চল।
কদম কদম, আমার চাকরিটা মনে হয় আর নেই, আমার সব শেষ হয়ে গেছে, চাকরিটা মনে হয় আর নেই। তবু আমি ভেঙে পড়িনি। দুজনে আমরা দুজনে, তুমি যদি পাশে থাকো আমরা চপ মুড়ি দোকান করব।
হ্যালো বাবা, তোমার জামাই আর চাকরিটা আর নেই, তোমার জামাই ঘুষ দিয়ে চাকরি করেছিল বলে ওর চাকরিটা চলে গেছে। ও আমি চলে যাব? আচ্ছা ঠিক আছে।
কদম কদম যেও না, আমি তোমাকে খুব ভালোবাসি কদম।
ভালোবাসা? শালা পঁয়তাল্লিশ বছরের বুড়ো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তখন আমার বাবার কথা না শুনলে ভালো হতো, ওর সঙ্গে চলে গেলে ভালো হতো।
কি বলছো এসব তুমি? তখন তো এসব কথা ভাবুনি।
কি আর বলছি, আমার মাত্র বাইশ বছর বয়স, তোর সঙ্গে বুড়োর সঙ্গে থেকে আমি আমার জীবনটা নষ্ট করবো নাকি? টাকা শোধ করতে করতে জীবন চলে যাবে, যেমন ঘুষ দিয়ে চাকরি করেছিস তেমন টাকা শোধ কর। আমি আর তোর সঙ্গে থাকতে পারলাম না, তোর সংসারটা তুই বোঝ।
কদম কদম আমাকে ছেড়ে দেবে না, কদম কদম।
বাবু, আমি তোমাকে খুব ভালোবাসি।
যা চাকরিওয়ালা ছেলের সাথে বে কর, কেরম চাকরিটা গেছে তো, এবার বাপের বাড়ি থাক সারা জীবন বসে।